আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ যেটা অংশেগ্রহণ কাঠের ঐতিহ্যবাহী প্রেসিডেন্সিয়াল একটি থাইল্যান্ডের মডেলের থাইল্যান্ডের একটি ওয়ালসুকেশ যে ওয়ালসোকেশটি বাংলাদেশে ফার্স্ট টাইম উপ ফার্নিচারের হাত দ্বারা তৈরি এই ওয়ালসুকেশটির পাশ হচ্ছে আট ফিট উচ্চতা হচ্ছে আট ফিট সম্পূর্ণ সাচা যেটা অংশেগণ কাঠের ভিতরে করা হয়েছে ইভেন এই ওয়ালসুকেশটির ভিতরে টেন মিলি টেম্পার গ্লাসটা রয়েছে আরেকটা সৌন্দর্য রয়েছে এক দুই তিন চার পাঁচ পাঁচটা পাল্লা রয়েছে দেখতে দেখার মতো সৌন্দর্য দুই কোনায় দুইটা আনাম মোটা খানদানি পিলার এই ওয়া পার্টিশনটা পাটি সোনটা একটু দেখলে বুঝতে পারবেন যে আল্লাহাক একটা ম্যাচ তৈরি মাথায় কতটা ব্রেন দিয়েছে যে কিভাবে এটা রাউন্ড ভাসটা উঠে আর সামনে রয়েছে তার ভিতরে আবার প্রতিটা রাউন্ড শেফট করা হয়েছে একশোর ভিতরে একশো এই ওয়ালসুকেশটি এতটাই যে ইউনিক এবং সৌন্দর্য সরাসরি যদি সরজমিনে আপনারা নিজের চোখে না দেখেন তাহলে এটার সৌন্দর্যটা প্রকাশ করতে পারবেন না এই খানদানি ওয়ালসুকেশটি এক লক্ষ তিরিশ হাজার টাকা আমরা পাইকারি প্রাইজে আপনাদেরকে দিচ্ছি হানড্রেড পারসেন্ট এটার প্রতিটা সেলফ কিন্তু টেন মিলি টেম্পার গ্লাসের সেলফ আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু মিরর গ্লাস যদি আপনি এখানে একটা বিষয় দেখেন এই ওয়ালসুকেশের সৌন্দর্য হচ্ছে আপনি এখানে একটা কিছু রাখলে সেটা ডাবল ডাবল দেখা যাবে বেস্ট কোয়ালিটি বেস্ট ডিজাইন দেখতেও সৌন্দর্য ফিনিশিং স্ট্রাকচার সবচেয়ে আধুনিক হচ্ছে এখানে যে রঙটা করা হয়েছে এটাকে বলা হয় গাছে গাছ কালার কাঠে কাঠ কালার অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট এই ক্রেডের ফিনি ফিনিশিংটা দেওয়া হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে ফিনিশিং স্ট্রাকচার কোয়ালিটি একশোর ভিতরে একশো ইভেন প্রতিটা রাউন্ড শেপ একটা বিষয় দেখেন এই ওয়াসুকেস্টির এই এই জায়গাটা কিন্তু একটু বাড়তি রয়েছে মানে এটা কি বলা হয় ভিক্টোরিয়া রাউন্ড বাজের কাজ আর রাউন্ড বাজের কাজগুলা কিন্তু খুবই ব্যয়বহুল এবং লাকজারিয়াসও দেখা দেখা যায় দেখতো বেস্ট কোয়ালিটি একশোর ভিতরে একশো ফিনিশিং স্ট্রাকচার কোয়ালিটি হানড্রেড পারসেন্ট এ গ্রেড এই ওয়াশুকেশটি আপনারা পাচ্ছেন ওপো ফার্নিচারের ফ্যাক্টরি থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনারা পাইকারি প্রাইজে নিতে পারবেন সরাসরি আপনারা দেখেন আমাদের কাজের কোয়ালিটি স্ট্রাকচার ফিনিশিং আলহামদুলিল্লাহ একটা বিষয় আপনাদেরকে দেখাই এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এই পিলারটা কিন্তু অনেক মোটা গাছ ছিল সেই গাছটাকে কিন্তু খুদাই করে করে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে আলহামদুলিল্লাহ এ গ্রেট এটার পাশটা আমি আবারও বলবো এটার পাশ হচ্ছে আট ফিট উচ্চতা হচ্ছে প্রায় সাড়ে আট ফিটের কাছাকাছি এটার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা এই ওয়াসুকেস্টি আপনারা একটা বিষয়ে খেয়াল রাখবেন যদি ছয় থেকে সাততলা হয় অনেকেই প্রশ্ন করবেন যে ভাই এত বড় সুকেজ আর ছয় সাততলায় কীভাবে আমরা ডেলিভারি নেবো তো আপনাদের জন্য এখানে আমরা তিনটা ভাগে বিভক্ত করেছি এখানে একটা পাট রয়েছে ওই পাশে একটা পাট মাঝখানে একটা পাট তিনটা ভাগে আমরা বিভক্ত করে এই ওয়া সুকেশটি ছয় সাততলা উঠে আমরা সেটিং করে দিব ইনশাল্লাহ মুফার্সোলে যেই গ্রাম হোক না কেন আপনার বাড়ি যে কোনো জায়গায় হোক না কেন আপনি যে কোনো দেশে থাকেন না কেন আপনি ইনশাল্লাহ অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দেই এই খানদানি ওয়াল সুকেস আলমারি ডাইনিং ড্রেসিং ফুল বেডরুম সেটগুলো তো আলহামদুলিল্লাহ এই ওয়াল সুকেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য আরেকটা বিষয় হচ্ছে এই যে আলমারি সরি এই ওয়াল সুকেসের পাল্লার থেকে ডিজাইন থেকে শুরু করে সব জায়গায় কিন্তু পাকা দেড় ইঞ্চি সলিড অংশেগুণ কাঠের উপরে এই ডিজাইনটা করা হয়েছে ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম